বহুকাল আগে মায়াপুরী রাজ্যে সুখের অন্ত ছিল না। সেখানে জ্বলত একটি জাদুকরী নীলপদ্ম। কিন্তু একদিন রক্ত রাক্ষসী সেই নীলপদ্ম চুরি করে নিয়ে গেল অন্ধকার গুহায়।
এই অভিশাপ আমি ঘোচাব, নীলপদ্ম আমি ফিরিয়ে আনবই।
রাজপুত্র জয় বেরিয়ে পড়ল সেই অসম্ভব অভিযানে।
কি অদ্ভুত এই জায়গা, সব যেন জীবন্ত।
সাবধান রাজপুত্র, সামনে মৃত্যু ফাঁদ।
কে তুমি? তুমি কি রাক্ষসীর মায়া?
আমি এই বনের রক্ষক। রাক্ষসীকে মারতে সাধারণ তলোয়ার কাজ করবে না। নাও এই সূর্যবাণ, কেবল এটি রাক্ষসীর বুকে বিঁধতে পারে।
ধন্যবাদ, কিন্তু রাক্ষসীর গুহা কোন দিকে?
ওই কালান্তক পাহাড়ে। কিন্তু মনে রেখো, তার চোখের দিকে তাকাবে না। শুভকামনা, সাবধান থেকো।
আমি আসছি ও রাক্ষসী, তোর শেষ সময় চলে এসেছে।
এই পথ ছিল অত্যন্ত দুর্গম। প্রতি পদক্ষেপে ছিল মায়ার হাতছানি আর ভয়। অবশেষে রাজপুত্র রক্তপিশাচিনীর গুহায় পৌঁছল, যেখানে মৃত্যুর গন্ধ ভাসে।
ওই তো নীলপদ্ম, কিন্তু রাক্ষসী কোথায়?
হাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
তোর পাপের সাম্রাজ্য শেষ রাক্ষসী।
তুচ্ছ মানুষ, তুই আমাকে মারবি? জ্বলে পুড়ে ছাই হয়ে যা।
উফ, এ তো ভীষণ শক্তিশালী।
নীল পরীর কথা মনে রাখতে হবে, সোজা বুকে মারতে হবে।
কোথায় লুকালি? তোকে চিবিয়ে খাবো আজ।
এই নে তোর পাওনা।
আমি শেষ হয়ে গেলাম।
নীলপদ্ম, তুমি এখন মুক্ত।
চলো, রাজ্যে প্রাণ ফিরিয়ে আনি। আমরা এটা করেছি।
আমরা বেঁচে আছি। রাজপুত্র আমাদের বাঁচিয়েছে। নীলপদ্মের ছোঁয়ায় মায়াপুরী আবার জেগে উঠল। তুমি আমাদের গর্ব, জয়।
সততা আর সাহসের জয় সব সময় হয়।
অন্ধকার কেটে গেল, মায়াপুরীতে আবার খুশির জোয়ার এলো। যতদিন আমি আছি, এই রাজ্যের কোনো ক্ষতি হবে না। আর এভাবেই রাজপুত্র জয় হয়ে রইল ইতিহাসের পাতায়। আমার গল্প ফুরালো, নটে গাছটি মুড়ালো।